নমস্কার বন্ধুরা, আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল বানানোর আগে চলুন মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিই। ভালো করে কেটে নিয়ে মাছের পেটটা কেটে নিলাম। পেটটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। মাছগুলো বেশি বড়ও না, বেশি ছোটও না। এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এবার কড়াইতে তেলটা বসিয়ে দিলাম গরম করার জন্যে। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, কারণ ঝাল করব তো, তাই। এবার দেখুন মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজার তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপর কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করার পর টমেটো আর লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ওটা মিশিয়ে নিয়ে নুন দিয়ে নুন দিয়ে দিলাম, কারণ টমেটো যাতে গলে যায়। একটা মশলা বানিয়ে নেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটা জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার ওই মশলাটা পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার একটুখানি তেল বেরিয়ে গেল। তেল বেরিয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটু ফুটতে দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে এই মাছগুলো ঝোলের সাথে একটুখানি ফুটুক, ততক্ষণে আমাদের গাছে গাছে বিলেতি ধনে পাতা হয়েছে, ধনে পাতাগুলো তুলে নিয়ে এসে ভালো করে কেটে ছড়িয়ে দিলাম। দেখুন আমাদের বাটা মাছের ঝাল রেসিপি এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরে একটা ভিডিও নিয়ে চলে আসবো।